ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কথা জোরে হয় না?
বললাম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
আছি ভাই, আল্লাহ রাখছে,
কেমন রাখছে আল্লাহ?
রাখছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেভাবে চলায় সেইভাবেই আছি।
রিজিকের মালিক তো আল্লাহ, তো রাখবে তো আল্লাহ, তাছাড়া আর কে রাখার আছে বলেন তো?
ওই তো ভাই যেভাবে চলায় ওইটাই তো ভাই।
কি খাওয়া দাওয়া করছেন?
এই তো ডাল রাঁধছিলাম আর আলু ভর্তা বানাইছিলাম, ভাত খাইছি।
কি দিয়ে?
ডাল রান্না করছিলাম, আলু ভর্তা বানাইছিলাম।
জামাই কই?
জামাই নাই, বিয়াই তো করিনি, আর জামাই পাবো কই?
এখনো বিয়াই হয় নাই?
না,
তো এখন আপনার বয়স কত?
বয়স চলতেছে 19 বছর চলতেছে।
কি আল্লাহ, আমার এটাও বিশ্বাস করার লাগলো, আমি কখনো এরকম পরিস্থিতির শিকার হবো আমি ভাবিও নাই।
19। কেন কেন ভাইয়া?
আপনার কয় ছেলে? আপনার যে বাপ মা, মানে আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ, ভাইগুলা ছোট ছোট আর আমি বড়।
আপনি কি করেন? সবারই কি ভাই বোন ছোট থাকে, আপনারা বড় থাকেন এমনটা?
তো কি করব, ছোট থাকলে এখন কি করব?
হ্যাঁ, অনেকেই তো আপনারা এই সব কথা বলেন, আসলে কি সত্য এইসব ঘটনা?
তা সত্য না হলে কি বারবার মিডিয়ার সামনে আসা যায় ভাই? সত্য ঘটনা না হলে।
আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
এই বাসায় সাভার নবীনগর, নাম আরজিনা।
আপনার নাম কি? আরজিনা। এখন প্রতিবেদনের সামনে আসার উদ্দেশ্য কি?
প্রতিবেদনে আইসি, সামনে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, দুইটা ডাল ভাত যাই খাই তার সাথে সংসারী জীবন করব, তার কাছেই থাকবো, তার মনের মতন হতে চাই, সে যদি একটু আমার দায়িত্ব নিত, এরকম একটা ভালো মনের মানুষ পাইলে।
কথায় আছে তো কুড়িতে বুড়ি মেয়ে মানুষ, তখন তো বুড়ি হয়ে গেছেন, তো এখন আর বিয়ে করে কি করবেন?
এখন বুড়ি হইলেও তো বুড়িদেরও তো একটু সগাদলার থাকে, তো মানুষের কি নাই বিয়া শাদী বিষয়ে সবারই তো সংসার জীবন করতেছে।
এত এত সকাল রাত দিয়ে কি হবে?
আমারও তো একটু ইচ্ছা আছে যে সংসারী জীবন থাকতে।
নিজের কামাই করবেন, নিজেই খাবেন।
নিজে কামাই করলে কি কামাই করবো, মানুষের বাসায় কাজ করি 1000 টাকা মাসে ভাই, 1000 টাকা কি করবো, 2000 টাকা ঘর ভাড়া দেওয়া লাগে, বাবার ওষুধ কেনা লাগে। স্ট্রোক করার পর থেকে, ছেলের বাবাটা স্ট্রোক করার পর থেকে ভাই অনেক কষ্ট আছে।
তো এতদিন কিভাবে চলতেন?
বাবা চালাতো, এখন বাবা বুড়া হয়ে গেছে, এখন বাবা চলবে কেমনে, এখন নিজেই চলবো কেমনে? তার জন্য এখন নিজে আইসি মিডিয়ার সামনে যে ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বৈশা তার কাছেই থাকবো, সে যদি আমার দায়িত্ব নেয়, তার জন্য আইসি মিডিয়ার সামনে। অনেক হাজার হাজার মানুষে আসতেছে প্রতিবেদন করতে, ভাবলাম যাই একটু মিডিয়ার সামনে, যদি ভালো একটা মনের মানুষ পাই তার সাথে সংসারে জীবন করব, তার কাছেই থাকবো।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
আছে ফোন নাম্বার আছে, আমার বান্ধবীর মোবাইল দিয়ে নিয়ে আসে।
বলতে পারবেন?
হ্যাঁ
বলেন তো,
নাম্বার বল
আমি বলে দেবো। তো বলবেন তো, যা আপনি বলে দেন।
আপনি বলে দেন না ভাই, আমরা কি লেখাপড়া করছি?
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো 01842673759।
চলে যায় কে আপনার এত দুর্বল কে আপনার মোবাইল?
কি জানি আল্লাহ জানে।
আপনার মতোই দুর্বল।
অবশ্যই।
খাওয়া দাওয়া ঠিক মতো করেন।
খাওয়া দাওয়া করবো কেমনি ভাই, মানুষের বাসায় কাজ করি, কাজ করতে করতেই তো দম বাড়ায় যায়। মানুষের বাসা বাড়িতে কাজ করি, কোনোদিন খাই কোনোদিন না খাইয়া থাকি, তা দুর্বল হবো না কেমনি ই হবো?
01842673759, 01842673759। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।